বীরভূমের সাঁইথিয়ায় তৃণমূল নেতা খুন, লাভপুরের ঘটনা। লাভপুরের সিনিধিপুরের অঞ্চল সভাপতিকে খুন। নিহত সাঁইথিয়া পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ। রাতে বাড়ি থেকে ডেকে গুলি করে খুন বলে অভিযোগ। গভীর রাতে রাস্তা থেকেই দেহ উদ্ধার পুলিশের। তৃণমূল নেতা খুনে আটক দুই মহিলা সহ তিন। এই যাদেরকে আটক করা হয়েছে দুই মহিলা সহ তিনজন, তাদের কি পরিচয়, কেন এই নেতাকে খুন করা হলো? লাভপুরের সিনিধিপুর অঞ্চলের সভাপতি। সরাসরি চলে যাই উত্তর খুঁজি, আমাদের প্রতিনিধি সুপ্রতিম রয়েছেন সঙ্গে। সুপ্রতিম, তুমি যেখানে দাঁড়িয়ে আছো, যেখান থেকে দেহ উদ্ধার হয়েছিল ঠিক সেই জায়গায় তুমি রয়েছো, একটু যদি জায়গাটাও দেখাও এবং এখনো পর্যন্ত তদন্তে কি কি জানা যাচ্ছে।
দেখো, এই যে কোনারপুর মোড়, এই যে কোনারপুর মোড়, অর্থাৎ এই যে মোড় দেখতে পাচ্ছ, এখানেই কিন্তু যে যে সাদা দাগ দিয়ে এখন পুলিশ দিয়ে রেখেছে, এখান থেকেই কিন্তু দেহ উদ্ধার হয়েছিল। আর এর পাশাপাশি যদি তোমাকে বলে রাখি, এই যে অঞ্চল সভাপতি, শ্রীনিধিপুরের তৃণমূল অঞ্চল সভাপতি পীযূষ ঘোষ, তাকে কিন্তু গতকাল রাত্রেবেলায় গুলি করা হয় এবং তাকে বোলপুর যখন সিয়ান হাসপাতালে নিয়ে যায় তাকে মৃত বলে ঘোষণা করে। তবে এর পাশাপাশি দুটো জিনিস ঘটনা উঠে আসছে। সাঁইথিয়া থানার পুলিশ তদন্ত নেমে দুজন মহিলা এবং একজন পুরুষকে আটক করেছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এবং যে মহিলার বাড়ি তোমাকে যদি দেখাই, দেখো যেখানে খুন হয়েছিল সেই জায়গা থেকে মহিলার বাড়ি কিন্তু খুব সর্বসাকুল্যে হলে 10 থেকে 15 ফুট, এইখানেই সেই মহিলার বাড়ি। এবং আরেকজন মহিলাকে যাকে আটক করা হয়েছে তার বাড়ি হচ্ছে সেখান থেকে কিছুটা দূরে কোনারপুর মোড়ে। এবং একজন পুরুষ যিনি দোকানে থাকতেন, অর্থাৎ এই মহিলার পাশের বাড়ি এই যে দোকান যেখানে খুন হয়েছে সেখান থেকে কিন্তু 3 ফুট দূরত্ব, অর্থাৎ সেখানে এই পুরুষ এবং একজন মহিলা এবং দূরের একজন মহিলা, তাদেরকে আটক করেছে পুলিশ। এবং তার বাড়িতে গিয়েও আমরা কথা বলেছি, তার স্ত্রী যেটা জানিয়েছে যে প্রায় সময় তাকে হুমকি দেওয়া হতো।
এরা কারা? এই যে তিনজনকে আটক করা হয়েছে, এই দুই মহিলা সহ একজনকে, এরা কারা? এই ঘটনার সঙ্গে তাদের কি লিঙ্ক থাকতে পারে বলে পুলিশ মনে করছে?
না। দিদি, কি হয়েছিল বলুন তো?
দেখো, পুলিশ যেটা জানাচ্ছে যে এদের সঙ্গে এই মহিলার এই যিনি খুন হয়েছেন তার সঙ্গে কিন্তু এদের একটা চেনা জানা ছিল, এদের সঙ্গে প্রায় একসঙ্গে ঘুরতে যাওয়া হতো, তারাপীঠেও এরা অনেকবার গেছে। তবে কেন গেছে, যেহেতু একটা কাছের সম্পর্ক রয়েছে সেই কারণে কিন্তু পুলিশ তদন্তে নেমে এদেরকে আটক করেছে। তারপরে পুলিশ কিন্তু জিজ্ঞাসাবাদ করছে, তখনই বোঝা যাবে যে কেন এদেরকে আটক করেছিল, পুলিশ এদের সঙ্গে কি লিঙ্ক পেয়েছিল।
আমি সুপ্রতিম, আমি একটু ক্লিয়ার করে বুঝতে চাইছি আর কি, যে কি ধরনের সম্পর্ক, পারিবারিক সম্পর্ক, ব্যবসায়িক সম্পর্ক, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, কি ধরনের কানেকশন ছিল?
তাহলে আপনাকে নিয়ে যাচ্ছে কেন? না। দিদি, কি হয়েছিল বলুন তো? কি? হ্যাঁ।
দেখো, যেটা আমরা বিভিন্ন সূত্রে জানতে পারছি যে এই দুজন মহিলার সঙ্গে এবং এই যে পুরুষ তার সঙ্গে যেয়েছে তার সঙ্গে কিন্তু একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। কারণ যে মহিলাকে আটক করা হয়েছে মৌসুমী মাল, তার মা যেটা জানিয়েছে যে এই মৌসুমীর সঙ্গে কিন্তু এই নেতা প্রায় সময় তারাপীঠ গেছে এবং সেখানে তারা কিন্তু পুজো দিয়ে এসছে এবং একসঙ্গে প্রায় দিন সেখানে পুজো দেওয়া আসার ব্যবস্থা ছিল। অর্থাৎ বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক কিন্তু পুলিশ খুঁজে পেয়েছে এখানে একটা লিঙ্ক। এর পাশাপাশি তোমাকে বলে রাখি, তার স্ত্রী যেটা জানিয়েছে যে এই যে ঘটনার পর আগে কিন্তু প্রায় 1 বছর ধরে তাকে হুমকি দেওয়া হতো, কিন্তু কে বা কারা হুমকি দিত এটা স্পষ্ট করেনি, কিন্তু হুমকি দেওয়া হতো।
আচ্ছা, তুমি তুমি সঙ্গে থাকো সুপ্রতিম, ঠিক এই পয়েন্টে তোমার কাছে ফিরছি। স্ত্রীর বক্তব্য একবার শুনুন।
হুমকি তো দিতই, এবারে হুমকি আমাদের মানে দিয়েছে, আবার ওকেও দিয়েছে। ওইগুলো তো আমাকে বলতো না, কারা দিত সে কি করে জানবো? তাহলে তো হয়েই গেল। আমি ওর শাস্তি চাই, যে ফাঁসি চাই। আমার স্বামী কেন এমনিভাবে মারলো? আমার স্বামী তো কারো ক্ষতি করে নাই।
হুমকির কথা উঠে আসছে, সুপ্রতিমের কাছে যাই আবারও। সুপ্রতিম, হুমকি দেওয়া হতো, অর্থাৎ এটা হুট করে হিট অফ the moment একটা ঝামেলা হয়েছে তারপর খুন করে দেওয়া হয়েছে, এটা নয়, হুমকি দেওয়া হতো। কি কারণে হুমকি?
দেখো, কি কারণে হুমকি এটা কিন্তু তার স্ত্রী স্পষ্ট করেনি। তার স্ত্রী যেটা বানাচ্ছে যে গত এক বছর ধরে তাকে হুমকি দেওয়া হতো, তবে কি কারণে হুমকি, কারা হুমকি দিত, কেন, সেটা কিন্তু তার স্ত্রী বলেনি। শুধু তার স্বামী তাকে এটুকু বলেছিল যে হুমকি দেওয়া হতো। তার স্বামী তাকে স্পষ্ট করেছিল নাকি তার স্ত্রী এখনো অবধি সেটা আমাদের সামনে বলতে চাইছে না, হয়তো পুলিশের সামনে বলবে, এটাও একটা ব্যাপার। তবে তার স্ত্রী যেটা বারবার দাবি করেছে, যেহেতু তার দুজন, একজন একটা ছোট শিশু রয়েছে এবং একজন তার একজন ছেলে রয়েছে, তারা যদি একটা সরকারিভাবে একটা কোনো সাহায্য পায় বা কোনো চাকরি পায়, এটা হচ্ছে তাদের স্ত্রীর প্রধান দাবি। এবং তারপরেও তারা বলেছেন যে আমরা পুলিশকে সমস্ত রকমের সহযোগিতা করব, কিন্তু তাদের পরিবারকে দেখতে হবে, এমনটাই কিন্তু তার স্ত্রী বারবার জানিয়েছে।
বেশ,
পীযূষ ঘোষকে গুলি করে খুন করা হয়েছে। এই যে গুলি করে হত্যা করা হলো, তাকে খুন করা হলো, এই যে দুষ্কৃতকারীরা যে আর্মসটা ব্যবহার করেছে, এই আর্মসটা কিভাবে এলো, কোথা থেকে এলো, কারা নিয়ে এলো, পুলিশ এর সঠিক তদন্ত করবে এবং দোষীরা গ্রেপ্তার হবে। এবং এটা দুষ্কৃতকারীদের কাজ, তাদেরকে কারা লাগালো, কেন খুন হলো, এটা সম্পূর্ণ পুলিশের তদন্ত সাপেক্ষ বিষয়।
ভাঙড়ে তৃণমূল কর্মী খুনে গ্রেফতার রজ্জাক খান খুনে গ্রেফতার মাস্টারমাইন্ড। গ্রেফতার তৃণমূল কর্মী মোফাজ্জল মোল্লা। উত্তর কাশীপুর এলাকা থেকে গ্রেফতার খুনের মূল চক্রী মোফাজ্জলি। এলাকা দখল নিয়ে বিবাদে খুন দাবি পুলিশের। অমিত আরো বিস্তারিত জানাতে পারবেন। অমিত,
দেখো, রাজ্জাক খুনে মোফাজ্জল মোল্লা নামে একজনকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে কলকাতা পুলিশের তরফে এবং এই মোফাজ্জলই হচ্ছে খুনের মাস্টার মাইন্ড এবং পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে এলাকা দখল ঘিরে মোফাজ্জল এবং রাজ্জাকের মধ্যে বেশ কিছুদিন ধরে বিবাদ চলছিল এবং তারপরেই পরিকল্পনা এবং ষড়যন্ত্র করে এই খুন করানো হয়েছে, এমনটা কিন্তু পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে। সেক্ষেত্রে মোফাজ্জল পুরো পরিকল্পনা করে এবং এই খুনের নেপথ্যে পুরো ষড়যন্ত্র এই মোফাজ্জলের, এবং তিনি পরিকল্পনা করেই লোক নিয়োগ করে খুন করিয়েছেন, এমনটা কিন্তু পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে। এবং খুনের সময় ঠিক কোথায় ছিলেন এই বিষয়গুলো কিন্তু উঠে আসছে। সেই জায়গা থেকে পুলিশ সূত্র থেকে এখন পর্যন্ত দাবি করা হচ্ছে, এখন পর্যন্ত যে টাওয়ার লোকেশন তারা পেয়েছেন, সেক্ষেত্রে খুন যেখানে হয়েছিলেন ঘটনাস্থল থেকে 100 থেকে 200 মিটারের মধ্যে কিন্তু এই মোফাজ্জলের গতিবিধি ছিল, এমনটা কিন্তু পুলিশ সূত্রে দাবি। অর্থাৎ খুনটা নিশ্চিত করা এবং তারপর সেখান থেকে সরে যাওয়া, পুরো বিষয়টার ক্ষেত্রে মোফাজ্জলের একদম ভূমিকা রয়েছে এবং কিভাবে খুন করা হবে, কোথায় খুন করা হবে, কবে খুন করা হবে, পুরো পরিকল্পনা এই মোফাজ্জল নিজে করেছিলেন। কারণ এলাকা দখল ঘিরে কিন্তু দুজনের মধ্যে বিবাদ ছিল, এই তথ্য উঠে আসছে। স্বাভাবিকভাবে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং বাকি 5 থেকে 6 জনকে এই খুন করানোর কাজে ব্যবহার করা হয়েছিল। অর্থাৎ যারা গুলি করে এবং কুপিয়ে খুন করেছিল সেই সংখ্যাটা 5 থেকে 6 এমনটাই পুলিশ মনে করছে। সেক্ষেত্রে মোফাজ্জলকে জেরা করে তাদের তথ্য আরো সংগ্রহ করতে চাইছে পুলিশ এবং পরবর্তী ক্ষেত্রে তাদেরকে গ্রেপ্তার করা হবে এবং মোফাজ্জলকে একটা আদালতেও পেশ করা হবে।
বেশ, ফের ক্যাম্পাসে ধর্ষণ। জোকা আইআইএম এর হস্টেলে নির্যাতন, বয়েজ হস্টেলে অচৈতন্য করে ধর্ষণ। বহিরাগত তরুণীর অভিযোগে ধৃত পড়ুয়া। বহিরাগত তরুণীর অভিযোগে ধৃত পড়ুয়া। কসবা ল কলেজের পর এবার আইআইএম জোকায় ধর্ষণের অভিযোগ। তরুণীর দাবি, কাউন্সেলিং করাতে গিয়ে বয়েজ হস্টেলে তাকে ধর্ষণ করা হয়। গ্রেফতার করা হয়েছে ম্যানেজমেন্টের দ্বিতীয় বর্ষের পড়ুয়াকে।
কসবা ল কলেজে গণধর্ষণের অভিযোগ ঘিরে শোরগোল। তারপর এবার Indian Institute of Management Calcutta বা জোকা আইআইএমে ধর্ষণের অভিযোগ। প্রথম সারির এই শিক্ষা প্রতিষ্ঠানের ভেতরে ছেলেদের হস্টেলে উঠেছে ধর্ষণের অভিযোগ। পুলিশের জালে আইআইএম ক্যালকাটার এমবিএর সেকেন্ড ইয়ারের ছাত্র পরমানন্দ টোপ্পানোয়ার। অভিযুক্ত কর্ণাটকের বাসিন্দা। জোকায় Indian Institute of Management Calcutta ক্যাম্পাসের ভেতরে লেক ভিউ হস্টেল। এখানে দুটি ব্লকে আলাদাভাবে ছেলে এবং মেয়েদের থাকার ব্যবস্থা। অভিযোগকারী তরুণীর দাবি, সোশ্যাল মিডিয়ায় পরমানন্দ টোপ্পানোয়ারের সঙ্গে পরিচয়। শুক্রবার কাউন্সেলিংয়ের জন্য তাকে হস্টেলে ডাকে অভিযুক্ত। অভিযোগকারী তরুণীর দাবি, শুক্রবার তখন বেলা 11:45। অভিযুক্তের কাউন্সেলিং করতে ক্যাম্পাসে যান তিনি। তাকে হস্টেলে নিয়ে যান অভিযুক্ত। হস্টেলে দুপুরের খাবার এবং জল দেওয়া হয় তরুণীকে। তরুণীর দাবি, খাবার খেয়ে অচৈতন্য হয়ে পড়েন তিনি। অচৈতন্য অবস্থাতেই তাকে ধর্ষণ করা হয় বলে অভিযোগ। অভিযোগকারী তরুণীর দাবি, বয়েজ হস্টেলের বিছানায় তাঁর জ্ঞান ফেরে। তরুণীর আরও অভিযোগ, অভিযুক্ত পরমানন্দ টোপ্পানোয়ার হস্টেলে ঢোকার সময় ভিজিটার্স বুকে তাকে সই করতে দেয়নি। Indian Institute of Management Calcutta দেশের এলিট ক্লাস শিক্ষা প্রতিষ্ঠানগুলির মধ্যে একটি। তৈরি 1961 সালে। এটি ভারতের প্রথম ম্যানেজমেন্ট ইনস্টিটিউট, ভারতের প্রথম ট্রিপল অ্যাক্রিডিটেড ইনস্টিটিউশন, কেন্দ্রীয় সরকারের শিক্ষা প্রতিষ্ঠান। শুধু দেশ নয়, বিদেশে নানা প্রান্ত থেকে মেধাবী পড়ুয়ারা এখানে পড়তে আসে। ক্যাম্পাসের নানা জায়গায় সিসি ক্যামেরার পাহারা, গেটেও নিরাপত্তা রক্ষী।
হস্টেলের গেটে নিরাপত্তা রক্ষী থাকে?
হ্যাঁ, থাকে।
থাকে। হস্টেলে ঢুকতে গেলে কি নিয়ম পালন করতে হয়? এখানে কি হয়েছে কিছু শুনলেন টুনলেন?
ক জায়গায় এন্ট্রি করতে হয়? আমাকে ওখানে দু জায়গায় এন্ট্রি করতে হয়। আচ্ছা, কোনো ভিজিটার আপনার সঙ্গে যদি কেউ আসে তার ক্ষেত্রে কি নিয়ম? তাকেও নাম লিখতে হবে এখানে।
ক্যাম্পাসে বা হস্টেলের রুমে ঢুকতে গেলে কি নিয়ম রয়েছে? মানে সেখানে
নিয়ম রয়েছে যে এখানে ওনাদের আগে এন্ট্রি করতে হবে, সেখানে গিয়েও এন্ট্রি করতে হবে, ওইখানে সিকিউরিটি গার্ডের সঙ্গে কথা বলতে হবে, তারপরে ঢুকতে হবে।
আচ্ছা আচ্ছা।
এখানেই অনেকের প্রশ্ন, নিরাপত্তার এমন কড়াকড়ি সত্ত্বেও ভিজিটার্স বুকের সই ছাড়া ওই তরুণীকে কিভাবে বয়েজ হস্টেলে নিয়ে গেল অভিযুক্ত? কোথায় ছিলেন নিরাপত্তা রক্ষীরা?
বয়েজ হোস্টেলের মধ্যে ঢুকে যাচ্ছে মেয়ে।
0.67। সেটা আমি কি করে বলবো? মেন গেটে যদি তারা ঠিক মতন না অ্যালার্ট হয় তাহলে আমি কি করে বলবো বলুন তো? নিরাপত্তার গাফিলতি।
বয়েজ হস্টেলে ধর্ষণের অভিযোগের পরে বিবৃতি দিয়েছে আইআইএম জোকা। তাদের দাবি, কলেজ ক্যাম্পাসকে নিরাপদ রাখতে বদ্ধপরিকর ইনস্টিটিউট, তদন্তে সব রকম সহায়তা করা হবে। News 18 Bangla.